জন্যে অর্থ সহযোগিতা করে, সমস্ত দিক থেকে এরা সোশ্যাল কাজকর্মগুলো খুব ভালো করে, আমার কাজ যতটা জানা আছে। এবং আগামী দিনে এরা আরো ভালোভাবে এই এলাকার মানুষের পাশে সুখ দুঃখ হয়ে থাকবে এবং প্রত্যেকটা মানুষের ভালোবাসা এবং আশীর্বাদকে পাথেয় করে এই সুখসাগর সংঘ আগামী দিনে অনেক অনেক বড় জায়গায় উপনীত হবে এবং অনেক জাঁকজমক করে আরো অনেক অনেক বড়ভাবে জাঁকজমক করে আরো সুন্দর সুন্দর প্রোগ্রাম এবং বাচ্চাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক যে কর্মসূচিগুলো রয়েছে সেইগুলো আরো ধুমধাম করে হবে। এবং এর পাশাপাশি রক্তদান শিবির এবং 18 বছরের নিচে আমি দেখেছি যে বেনাই অঞ্চলে আমাদেরকে প্রচুর রিপোর্ট শুনতে হয় যে 18 বছরের নিচে মেয়েদের সব বিয়ে হয়ে যাচ্ছে। এই বিষয়টা সকলকে আমি এখানে মায়েরা বোনেরা আছেন, এখন দেখুন সরকার আইন করে দিয়েছে মেয়েদের যাতে পড়াশোনার ক্ষেত্রে কোনো অসুবিধে না হয়, তারা তো পড়াশোনা ভালোই করছে, কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা যাতে তারা দেয় এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরে যাতে কলেজে পড়াশোনা করে সেই দিকটা কিন্তু আপনাদের দেখতে হবে। আমরা দেখেছি যে আমাদের ঠাকুমা দাদু যখন ছিলেন তারা হয়তো অর্থনৈতিক অসুবিধার কারণে সেই পিরিয়ডটায় তাদের ছেলে মেয়েদেরকে পড়াশোনার সে মতো হয়তো সুযোগ করে দিতে পারেনি। আমার এখানে অনেক কাকিমারা আছেন, জেঠিমারা আছেন, ওনারা বলতে পারেন বৃষ্টি পড়ছে না এক ফোঁটা দু ফোঁটা, তো তাদেরও ক্ষেত্রে একই জিনিস ঘটেছে যে অর্থনৈতিক সমস্যার কারণে তখন হয়তো উচ্চ ক্লাসে পড়াশোনা করা সম্ভব হয়নি, হয়তো 7-8-এ যখন পড়াশোনা করেছে তাদের বিয়ে দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এখন তো আর সে সমস্যা নেই। এখন যাই হোক আমাদের এই দাসপুরের স্বর্ণশিল্পের জন্যে আমাদের এই এলাকার মানে স্বর্ণশিল্পী ভাইরা প্রায় প্রত্যেকটা পরিবার থেকেই আমাদের এই স্বর্ণশিল্পী ভাইরা রয়েছেন এবং তাদের সহযোগিতায় আমাদের এই এলাকার তাদের পরিবারেরও যেমন অর্থনৈতিক সমৃদ্ধি হচ্ছে, আমাদের পরোক্ষভাবে আমাদের এই এলাকারও অনেকখানি উন্নয়নের ক্ষেত্রে অর্থনৈতিক বা সমস্ত দিক থেকেই মানে উন্নয়নের দিক থেকে এই স্বর্ণশিল্পী ভাইয়েরা যেভাবে সাহায্য সহযোগিতা করে চলেছেন, এর জন্যেও আমি জেলা পরিষদ সদস্য হিসেবে আমি আমার দাসপুর 2 নম্বর ব্লকের সমস্ত স্বর্ণশিল্পী ভাইদের আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করব। একই সঙ্গে বলবো যে যেমন আমরা সব দিক থেকেই আমরা দেখছি মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছি, শুধু 18 বছরের নিচে যাতে কোনো বোনের না বিয়ে দেওয়া হয়, কোনো মেয়ের যাতে না বিয়ে দেওয়া হয়, সেইটা আপনারা দেখবেন। ছেলেদের বয়স 21 আর মেয়েদের 18, এর নিচে যাতে কোনো ছেলে বা মেয়ের বিয়ে দেওয়া না হয়, এই বিষয়টা আপনারা দেখবেন। আর আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না, প্রাকৃতিক অবস্থাও মানে প্রতিকূল, মানে বৃষ্টি আসছে, আবার হয়তো থেমে যাবে, কিন্তু এর মধ্যেই প্রোগ্রাম কর্মসূচিগুলো সব রয়েছে, সবই হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একে অপরের আপদে বিপদে মানুষের পাশে নিঃস্বার্থভাবে গিয়ে দাঁড়াবেন। সবাই বাবা মাকে সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, হ্যাঁ, তাদের যেন এতটুকু অসুবিধে না হয় সেইটা দেখবেন। আর বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের পড়াশোনার ক্ষেত্রে যাতে কোনো অসুবিধা না হয় সেই দিকটা দেখবেন। সবাই হাসি খুশি আনন্দ ফুর্তিতে থাকবেন, সুখে স্বাচ্ছন্দ্যে থাকবেন। আমি রাধা কৃষ্ণের চরণে সেই প্রার্থনা জানিয়ে আপনাদের সকলকেই পুনরায় আমার পক্ষ থেকে।